সরাসরি কারখানার সাথে যারা বিজনেস করতে চান তাদের প্রথম পছন্দ হতে হবে Wholesale Zone, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করি এবং এগুলো পাইকারিতে বিক্রি করি। দেখুন আজকে আমাদের মানে ফ্যাক্টরিতে একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিডিওর প্রথমে। এগুলো কিন্তু প্রিন্টিং চলছে, আরি কাজের যেই প্রিন্টিংটা এটা চলছে, কারণ সামনে শীত আসতেছে, শীতকে কেন্দ্র করে আমরা আরি কাজগুলো করতেছি, কারণ শীতের মধ্যে আরি কাজ সিকুয়েন্স মানে কাজ করা জামাগুলো একটু বেশি চলে, কারণ একটু বাড়ি হয়তো এগুলো একটু বেশি চলে, এগুলো চাহিদার তুঙ্গে থাকে। এই জন্য আমরা কিন্তু আরি কাজগুলো করছি। আর এই আরি কাজের ফিনিশিংগুলো খুব ভালো হবে, এগুলো আমাদের একদম নতুন মেশিন দেওয়া তৈরি। আর এইভাবেই আমরা এগুলো গাইড বাই গাইড আপনাদের হাতে পৌঁছায় দিই। আর এই সাইডে কিন্তু আপনার চলছে আমাদের রাঙ্গুলির যেই প্রিন্টটা, ওইটা রাঙ্গুলিরও ব্যাপক চাহিদা, এই জন্য আমরা রাঙ্গুলিও ব্যাপক পরিমাণে করে রাখছি। আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়। আর আমাদের প্রোডাক্টগুলো সবার আগে বাজারে আসে, তারপর যারা দেখায় ভাইবা নেবেন যে কপিটা আসে, কারণ আমরা একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো তৈরি করি। আজকে কিন্তু আরি কাজগুলো আপনাদেরকে আমি দেখাই দিব ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা ডিজাইন আরি কাজের খুলে খুলে দেখিয়ে দিব এই ভিডিওতে। যার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে, হোয়াটসঅ্যাপ আর ইমোতে। আর সারাক্ষণ আমরা কিন্তু সার্বক্ষণিক আপনাদেরকে মেসেজের রিপ্লাইগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নির্দ্বিধায় মেসেজটা বা ইমোতে মেসেজটা দিয়ে রাখতে পারবেন। আরি কাজের একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা করে রেখেছি শীতকে কেন্দ্র করে। যার যত পিস মনে চায় আপনারা নিতে পারবেন, একদিনের 100, 200, 500, যার যত পিস মনে চায়। আমরা কিন্তু বড় বড় পেজে প্রোডাক্টগুলো নিতে পারেন। যেসব আপুদের বা ভাইদের বড় বড় পেজ আছে, যারা বুশ করেন এক একটা প্রোডাক্ট অনেক চাহিদা, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আমরা ব্যাপক পরিমাণে করে রেখেছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু, প্রত্যেকটা কালারে কিন্তু হিট হিট হিট। আমরা সবসময় Wholesale Zone হিট কালেকশনগুলো নিয়েই কাজ করে থাকি, কারণ আমরা হচ্ছে মানে সবসময় আপডেট জিনিসগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আমরা ভাই স্যামসাং বা আইফোনের মতো তুলনা করতে পারেন যে নিত্য নতুন আপডেটগুলো তারাই দিয়ে থাকেন, নোকিয়ার মতো হওয়া যাবে না ভাই। নোকিয়া কিন্তু মানে আপডেটের কারণে বর্তমান যুগে হারিয়ে গেছে বললেই চলে। আপনাদের হতে হবে আপনার আপডেট, মডার্ন, বাজারে যা চলতেছে তা নিয়ে আপনাকে বিজনেস করতে হবে, মানুষ যা খাচ্ছে তা আপনাকে খাওয়াতে হবে, তবেই আপনি কিন্তু বিজনেসে গ্রো করতে পারবেন। আপনাকে আপডেট কিছু দেখাতে হবে, আপডেট কিছু রাখতে হবে আপনার দোকানকে সাজিয়ে রাখার জন্য। আর আমরা এই কথাকে মাথায় রেখেই কিন্তু অনলাইনের একদম ভাইরাল ভাইরাল কালেকশনগুলো করে থাকি। আর আমাদের কাছে সব সময় সবার আগে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা ভুলতাগাউসিয়া আইসা বললেই হইব আমি বান্টি বাজার যাবো। আর বান্টি আইসা, বান্টি আপনার পাটা ফালায় আমারে কল দিন, আমি আপনাকে শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ। আরি কাজের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের একটা অভিযোগ থাকে যে আরি সুতা উঠা উঠা, আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু এরকম কোনো অভিযোগ দেওয়ার স্কোপ আমরা রাখি না, কারণ প্রত্যেকটা একদম এরকম ধরনের ফিনিশিং আমরা দিই যে সুতাটা একদম মানে জামার সাথে লেগে থাকবে, এগুলা সাদা সাদা উঠা থাকবে না, এই ধরনের প্রোডাক্ট। আর এইগুলো একদম হাই কোয়ালিটির আড়ং কোয়ালিটির যেটা ওইটা, আর বিবেক ব্র্যান্ড লেখা থাকবে। ব্র্যান্ড বাই লেখা যাই থাকুক, আপনারা কিন্তু বেশি করে নিলে আপনার নামও লিখে দিতে পারবো, এটা কোনো ব্যাপার না, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আর বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা কিন্তু আপনার এটাকে ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ড বলেও চালায় দেয়। ভাই, ব্যবসা করতে হলে সবসময় সততা, নীতি, নৈতিকতা এইসব মাথায় রাখতে হবে, তাহলেই আপনি একমাত্র প্রকৃত বিজনেসম্যান হতে হবে। আমরা Wholesale Zone সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে দ্বিধাবোধ করি না। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আপনারা অবশ্যই করবেন, আপনাদের অভিযোগটাকে আমরা সাদরে গ্রহণ করব এবং আমরা নিজেদেরকে আরও আপডেট করে তোলার চেষ্টা করব, কারণ আমরা ন্যায়ের পক্ষে সবসময় আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আজকে কিন্তু ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, আর এগুলো যারা নেবেন অবশ্যই পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, যাচ্ছি তবে যাচ্ছি না, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের।